শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ কোথায় আমরা প্ল্যানেটে দীঘায় যাব বলে দীঘার বাস অলরেডি দেখে নিয়েছো। আমরা শ্যামলী পরিবহনে যাচ্ছি দীঘা। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে নাইট বাসে করে একটু দীঘা যাব, তো সেই ইচ্ছা পূরণটা আমার মা বাবা অলরেডি করে দিয়েছে। আমাদের ঠিক বাস ছিল রাত্রি 11:30টায় শ্যামলী পরিবহনে। তো আমরা যথাসময়ে পৌঁছে গিয়ে প্ল্যানেটে আমরা আমিনিয়া থেকে বিরিয়ানি, রেজালা এক্সেট্রা কিছু খেয়ে দিয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা বাস স্ট্যান্ডে চলে আসি। এসে দেখি আমাদের বাস একদম এসে গেছে, আর বাসে চটপট উঠে পড়লাম। এদিকে বৃষ্টি শুরু, দেখতেই পাচ্ছ, ভালো লাগছে না। কারণ যে টাইমটা গেছি আমরা খুব জুলাইয়ের করে আমরা কিন্তু গেছি দীঘা। এমনকি তোমাদের বলে দিই, দীঘা আমার এক মাসে 15 দিন পর পর আমি গেছি, একটু দরকারি কাজ ছিল বলে। আগে হয়তো একটা ভিডিওতে দেখেছো, আবারও একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি। এবারে আমরা কোথায় ছিলাম, কি করেছি, সবটাই তোমাদের কাছে তুলে ধরবো রুম সমেত, তো তোমাদেরও ভালো লাগবে। তো বাস দেখো চলতে শুরু করে দিয়েছে, ওদিকে বাবা সিঙ্গেল সিট পেয়েছে আর আমরা এদিকে ডবল সিট পেয়ে গেছি, বসে পড়েছি আমি আর মা, দেখতেই পাচ্ছ। সব থেকে বড় কথা, আমার কলেজ ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, একই বাসে আমরাও দীঘা যাচ্ছি। ওরা নিউ দীঘা গেছে, আমি ওল্ড দীঘায় নেমে গেছি। তো দেখো টোল প্লাজার কাছে চলে এসেছি, নবান্নটাও তোমাদের আমি দেখাবো, দেখবে। তো ওখানে কোনা এক্সপ্রেস হয়ে দিয়ে এটা বেরোচ্ছে, নবান্নটাও তোমাদের কাছে সামনে তুলে ধরবো। আমার তো ভীষণ ভীষণ আমি এক্সাইটিং ছিলাম যে আমি রাতের বাসে করে দীঘা যাচ্ছি, এটা আমার একটা স্বপ্ন ছিল। সেই স্বপ্নটা অবশ্যই আমাকে পূরণ করে দিয়েছে আমার মা বাবা। আমরা পৌঁছেছি তখন ভোর 4:30-এর সময় আমরা পৌঁছে গেছি, 4:30 নয় 4টের মধ্যে আমরা দীঘা পৌঁছে গেছি। তো একটা হোটেলে কোলাঘাটের পর দাঁড় করিয়েছিল ঘোষ হোটেল বলে, সেখান থেকে খাওয়া দাওয়ার জন্যে। তো আমরা যেহেতু বিরিয়ানি খেয়ে গেছি, তো আর রাত্রিরে সেরকম কিছু খাওয়ার ইচ্ছে ছিল না। ওই দেখো নবান্ন দেখা যাচ্ছে, তেমন কিছু খাওয়ার আর ইচ্ছে ছিল না, তাই সেখান থেকে আমরা জাস্ট একটু চা খেয়ে নিই। তো ভোরবেলা বন্ধুরা যে টাইমে নেমেছিলাম, তো সমুদ্রের কাছে গিয়ে দীঘায়, ওল্ড দীঘাতে একটু বসছিলাম, কারণ অত সকালবেলা আমাদের কটেজ খুলে দেবে না। আর এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কটেজ, তোমরা দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা এই ঘরটাতে কিন্তু ছিলাম, এটা ডবল বেডরুম এবং ডবল এসি, ডবল টিভি, সব কিছুই ডবল ডবল ছিল। বারান্দাটা দেখতেই পাচ্ছ কতটা জায়গা জুড়ে, এরকম সিঙ্গেল কটেজও পাবে, ডবল কটেজও তোমরা পেয়ে থাকবে।
দারুণ জায়গা, বাগানটা তো দারুণ সুন্দর, বাচ্চাদের খেলার জন্য দোলনা রয়েছে, বড়দেরও রয়েছে। তো চলো আগে রুমটা তোমাদের দেখিয়ে নিই, রুম ট্যুরটা। এটা সামনেটা হচ্ছে ব্যালকনি, এখানটা আগে এটা খোলা ছিল, এখন এরা ঘিরিয়ে দিয়েছে গেট দিয়ে। এখানে তুমি জামা কাপড় মেলতে পারবে, কোনো ভয়ের ব্যাপার নেই, চুরির কোনো ভয় নেই, খুব রেস্ট্রিকশান এখানে রয়েছে। আর সামনে থেকে সমুদ্র দেখা যাচ্ছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। বাইরে বসবার চেয়ার, টেবিল সমস্ত কিছু দেওয়া। এই দেখছো দুটো ঘরের দরজা, দুটো আলাদা আলাদা কিন্তু রুম, বাইরে ফ্যান সিস্টেমও রয়েছে, লাইটও রয়েছে। তো চলো এবার একটা করে রুম দেখানো শুরু করি তোমাদেরকে। প্রথমে এই রুমটায় ঢুকলাম।
ডিরেক্ট করা বলছে, একটু চালু থাকুক, হয়ে যাবে।
এই রুমটায় দেখো বাবা মা দুজনেই বসে আছে। এখানে একটা টি টেবিল দিয়েছে, যাতে মশা না কামড়ায় তার জন্য একটা গুড নাইট দেওয়া আছে, এসি আছে, টিভি রয়েছে, এখানে ওয়ার্ড্রপ রয়েছে। ওয়ার্ড্রপে ব্ল্যাঙ্কেটও দেওয়া ছিল, যেহেতু এসি চলছে সেই কারণে যদি ঠান্ডা লাগে। এছাড়া এই একটা ঘর তোমাদের দেখিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ ওয়ার্ড্রপটা অলরেডি কম্বলটা বাবা বের করে নিয়েছিল। আর এসিটা দেখতেই পাচ্ছ, প্লাস আমাদের পাখা চলছে। এরপর ওয়াশরুমটা এর দেখিয়ে নিচ্ছি, দুটো জানলা, জানলা থেকে ঘর থেকে বসে তুমি সমুদ্র দেখতে পারবে। ওয়াশরুমটা দেখে নাও, দুটো ওয়াশরুম কিন্তু রয়েছে, কোন দুটো ঘরে আলাদা আলাদা ওয়াশরুম দিয়েছে। এখানে গিজারের সিস্টেম রয়েছে, তুমি যখন খুশি গিজার চালিয়ে ইউজ করতে পারো। এখানে একটা মিরার দিয়ে দিয়েছে, বেসিন রয়েছে, বিশাল বড় বড় পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, এবং ঘরগুলো কিন্তু খুব পরিষ্কার। চলো এবার সেকেন্ড ঘরে যাওয়া যাক। তার আগে যাওয়ার আগে তোমাদের দেখিয়ে দিই, এটা একটা ডাইনিং স্পেস রয়েছে, এখানেও তোমার বেসিন রয়েছে, মিরার রয়েছে, এখানে খাবার রান্না করে খাবার জন্য ফেসিলিটি রয়েছে, কিচেন রয়েছে। এটার ডাইনিং টেবিল, এখানটা বসে খাওয়া যাবে চারজনে। আর এইখানে দেখতেই পাচ্ছ বা পেছন দিকেও একটা বারান্দা মানে ব্যালকনি টাইপ করে দিয়েছে পা ধোয়ার জন্যে, সমুদ্র থেকে স্নান করে এসে তার জন্য একটা কল দিয়ে দিয়েছে। আর এবার চলো কিচেনটা তোমাদেরকে দেখিয়ে নিই। এইখানে রয়েছে কিচেন ফেসিলিটি। কিচেন ফেসিলিটি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন কিচেনের জায়গাটা। তোমাদেরকে শুধু কিচেনের সব জিনিসপত্র, গ্যাস, ওভেন এগুলো তোমাদের ভাড়া করে নিতে হবে। যারা রান্না করে খেতে চাও অবশ্যই খেতে পারো, তবে আগে এখানে সমস্ত কিছু দেয়া থাকতো, এখন ইদানিং এই প্রসেসটা উঠিয়ে দিয়েছে। কিচেনটা তোমাদের বাইরে থেকে সমস্ত কিছু ভাড়া করে এনে রান্না করতে হবে। এবার চলো সেকেন্ড বেডরুমে চলে যাই। এই বেডরুমেও তোমার কিন্তু এসি দিয়েছে, টিভি দিয়েছে, আরেকটা ওয়ার্ড্রপ দিয়েছে, বড় একটা খাট দিয়েছে, দুটো জানলা দিয়েছে। এখান থেকেও জানলা থেকে উঠে বসেই তুমি সকালে আগে সমুদ্র দেখতে পাবে। দেখতেই পাচ্ছ এখানে ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে। আর এই ওয়ার্ড্রপগুলো আমি সব জিনিস রাখবো, দেখে নিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা।
এসিটা দেখতেই পেয়ে গেলে অবশ্যই তোমরা এই ঘরেও গুড নাইট দিয়েছে, এই ঘরেও সেম টু সেম কিন্তু একটা আমাদের বাথরুম দিয়েছে। ভীষণ সবথেকে বড় কথা, আমরা যখনই বাইরে যাই কিন্তু প্রথম আগে দেখি আমরা ওয়াশরুম, তারপর দেখি ঘরটা ক্লিন আছে কি না, তবেই আমাদের থাকতে সুবিধা হয়। আর ডবল বেডরুম, এই দেখো এই দরজাটা খুললে আমি বাইরে বেরিয়ে যেতে পারবো। আর কেন ডবল রুম নেওয়া হয়, কারণ দেখো যেহেতু আমরা অনেকজন মিলে অনেক সময় গেলাম, তো সেক্ষেত্রে একটা রুমে তো সম্ভব হয় না, তো তোমরা গিয়ে দুটো ফ্যামিলি ইজিলি দুটো আলাদা আলাদা রুমে থাকতেই পারো। এই দেখো জানলাটা খুললাম, খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি আকাশটা কেমন রয়েছে। এখান দিয়ে গার্ডেনটা দেখা যাচ্ছে আর ওপারে সমুদ্রটাও দেখা যাচ্ছে। আর এরপর চলো আস্তে আস্তে তোমাদের এক এক করে দেখাই। এখানে দুটো দিয়ে চাদর দেখছো, একদম ঝকঝকে সাদা পরিষ্কার। এখানেও একটা টি টেবিল দিয়ে দিয়েছে। এবার ওয়াশরুমে যাওয়া যাক। এই ওয়াশরুমেও কিন্তু গিজার দিয়েছে। আমি তো এই ওয়াশরুমে গিজারটা একটু মাঝে মধ্যে ইউজ করে নিচ্ছিলাম। ভাড়াটা সেরকম যেরকম ভাড়া যেটা রয়েছে প্রায় 2500 থেকে 3000 মধ্যে, সিজন অফ সিজনের ব্যাপার রয়েছে। আর সিঙ্গেলগুলো তোমরা পাবে 1500-1800-র মধ্যে। তো এসি দিয়ে যদি এইরকম ভাড়া দেয়, তো এরকম এত কিছু ফেসিলিটি দিয়ে থাকে, অবশ্যই আমি মনে করি তোমরা যদি দীঘা যাও অবশ্যই এখানে থেকো, তোমাদের আনন্দ লাগবে। এবার চলো বিকেলবেলা তোমাদের এন্ট্রি গেটটা থেকে দেখাই। ভীষণ সুন্দর লাগছিল যখন ঢুকছি। দেখো তোমাদের দিদিভাই ঢুকছে অলরেডি। বাগানটা চারিদিকে দেখো, এপাশেও বাগান ওপাশেও বাগান করা রয়েছে। সব এখানে সিঙ্গেল কটেজ, এটা গাড়ির স্পেস, এটা মেন অফিস। দেখেই নিচ্ছ এটা অফিস রয়েছে। এখানটা গাড়ি যারা চার চাকা নিয়ে যাবে বা দু চাকা নিয়ে যাবে এখানে ফেসিলিটি রয়েছে। অবশ্যই আধার কার্ড সঙ্গে করে নিয়ে যেতে হবে। ফোনপে মানে অনলাইন পেও বা ক্যাশ তোমরা এখানে অ্যাভেলেবেল রয়েছে এই ফেসিলিটিগুলো। আর দূর দূরান্তে সমস্ত কটেজ রয়েছে, ডবল কটেজও রয়েছে, সিঙ্গেল কটেজও রয়েছে। তো চলো আর কথা বাড়াচ্ছি না, অনেকেই গেছে দেখতে পাচ্ছ, চার চাকা নিয়ে গেছে। তো সেগুলো তোমরা দেখতে থাকো। বাগানটা দেখো ভীষণ ভালো লাগবে। এছাড়া বুদ্ধের মূর্তি রয়েছে, আমাদের স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে, বাচ্চাদের খেলার জন্যে স্লিপ দোলনা রয়েছে, আর বড়দেরও খেলার জন্যে দোলনা রয়েছে। তো তোমরা দেখতে থাকো, আমি আর কথা বলে বাড়াচ্ছি না। এটা একটা কথাই বলবো, যদি যেতে চাও ওল্ড দীঘাতেই এই কটেজ রয়েছে এবং নিউ দীঘাতেও কটেজটা রয়েছে। তবে নিউ দীঘার থেকে ওল্ড দীঘার কটেজগুলো খুব সুন্দর, এখন আরও সুন্দরভাবে সাজিয়েছে। তো এই তো বাচ্চাদের পার্ক চলে এলো। এই একটা রুম দেখতে পাচ্ছ, এটা সিঙ্গেল রুম রয়েছে, ডবল রুমও রয়েছে। সামনের দিকে একদম রয়েছে সিঙ্গেল রুম, এটা ডবল রুম। এ দেখো স্লিপ দোলনা সমস্ত কিছু ফেসিলিটি রয়েছে। তো তোমরা চাইলে অবশ্যই ওল্ড দীঘার কটেজে গিয়ে থাকতে পারো। যারা রান্না করে খেতে ভালোবাসো তারা অবশ্যই বাসনপত্র কিনে গ্যাস ওভেন ভাড়া করে অবশ্যই রান্না করতে পারো। এর মাঝে তোমাদেরকে একটা কথাই বলে নিই, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পুরনো বন্ধু যারা আছো তারা তো লাইক শেয়ার কমেন্টস করছোই এবং পাশে আছো এই চ্যানেলের সাথে। আর যারা নতুন বন্ধু নিত্য নতুন এইরকম ভিডিও দেখতে চাইছো বা ভালোবাসছো চ্যানেলটাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে এরকম ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই ইনফরমেশনের মতো পৌঁছে যায় সবার আগে। আর লাইক শেয়ার করতে কেউ ভুলো না নতুন বন্ধুরা। তো চলো দেখতে থাকো, আর কথা বাড়াচ্ছি না, সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরছি একের পর এক। বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে একদমই ভুলে গেছি, যেটা বললে না বললেই নয়। অবশ্যই সেই ভিডিওটা তোমাদের সবার আগেই দিয়ে দিয়েছিলাম, তাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আমরা শ্রাবণ মাসের একদম 1 তারিখে ওখানে পৌঁছে গেছিলাম। বাবাকে যে আমরা এত ভালোবাসি, ভক্তি করি, বাবা কিন্তু স্বয়ং আমাদের এই একদম গেটের সামনে দেখা দিয়েছে বাবা আমাদেরকে, আমাদের ঘরের সামনেই, মানে সাপ আমরা দর্শন করি বাবাকে, খুব ভালো লাগে। সেই ভিডিও কিন্তু সবার আগে তোমরা পেয়ে গেছিলে।